নারী, তোমার জীবনে নিজের বলে কি আছে, না আছে বাড়ি, না আছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। তো শম্পা লাইফস্টাইলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, আগেই বলে দিচ্ছি। আর সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। তো আজ তোমাদের কাছে মানে নারীদের জীবনের কিছু মুহূর্তের গল্প শেয়ার করতে চাই। তো নারীরা কতটা অন্যরকম হয়ে যায় বিয়ের পরে, তো বিয়ের পরে একটা মেয়ে কতটা বদলে যায় সেটা তোমাদের কাছে শেয়ার করব।
আর একটা পুরুষ কতটা বদলে যায় সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো
সেটাই তোমাদের কাছে বলতে চাই যে আজ চলে এসেছি এখানটায়, কিন্তু এটা শৌখিন ফার্নিচার। তো এখানে এসে কিন্তু আমার অন্যরকম মুহূর্ত, অন্যরকম কথা, মানে তোমরা কিন্তু ভেবো না, গল্পের সাথে সাথে কিন্তু তোমাদের আমার জীবনের গল্পগুলো বলতে চাই। যে একটা নারী যখন দেখবে কিছু পয়সা উপার্জন করে, কিছু টাকা উপার্জন করে, কিছু টাকা জমায়, তখন কিন্তু তাদের শৌখিনতা থাকে যে একটা খাটের ভালো বিছনার চাদর কিনবো, একটা জানলার পর্দা কিনবো, ভালো কটা বাসন কিনবো, ঘর সাজানো কিছু জিনিস কিনবো। একটা মেয়ের মধ্যে কিন্তু এই জিনিসটা থাকে। আর একটা পুরুষের মধ্যে থাকে সবসময়, তারা যদি কিছু উপার্জন করে তারা ব্যাংক ব্যালেন্স করবে, ভালো গাড়ি কিনবে, ভালো বাড়ি করবে, জমি কিনবে। তো মেয়েদের কাছে অল্প উপার্জনের মধ্যে তারা কিন্তু সংসারটাকে মানে শ্বশুরবাড়ির সংসারটাকে নিজের সংসার ভেবে প্রচুর গুছিয়ে নেওয়ার চেষ্টা করে। সেখানে নিজের আপন মানে একদম নিজের সর্বোচ্চ সব দিয়ে কিন্তু নিজেকে সেখানটায় একদম আপন করে নেওয়ার চেষ্টা করে।
তো এটা কিন্তু নারীদের জীবনে সব সময় একটা মুহূর্ত, তার মধ্যেও কিন্তু নারীরা সব ভুলে কিন্তু সেই সংসারটাকে প্রচুর ভালোবাসা দিয়ে একটা স্বর্গে মানে একটা ভালোবাসার স্বর্গ তৈরি করে।
এমন এমন সময় এসে যায় তারা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে তুমি না, এখানে তুমি অতিথি হিসেবেই আছো।
তো যাই হোক, আজ কিন্তু গিয়েছিলাম সংসারের জন্য কিছু জিনিস কিনতে, মানে আমার ঘরের খাটটা খারাপ হয়ে গেছে। ঘরে যে খাটটা রয়েছে ওই খাটটা খুব প্রবলেম, মানে নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে আমার একটা খাটের দরকার। তো যাই হোক, হাতে কিছু পয়সা এসেছে, তো সেই জন্যে কিন্তু ভাবছি যে কিছু একটা মানে একটা খাট নেবো। তো এই খাটটা আমি দেখলাম, এটা কিন্তু সোফা খাট বলে। তো যাই হোক, এটা 18,000 টাকা দাম বলছে। তো ছোট, এটা বড্ড ছোট, তিনজনা ভালোভাবে শোয়া যাবে না, তো খুব অসুবিধা হবে। তো আমি আগে দেখে নিচ্ছি, তারপরে কিন্তু নিচেও কিছু দেখেছি, ওয়ার্ড্রপ রয়েছে, নানান রকম জিনিস রয়েছে, সমস্ত কিছু জিনিস। আর ভাবলাম যে শৌখিনতার জিনিস মানে সংসারের কিছু জিনিস কিনতে হবে, তো সেই জন্যেই কিন্তু আমি চলে গেছিলাম। তো কি কিনবো, কি ঘরে নিয়ে আসবো তখন তো তোমাদেরকে দেখাবো। তো আজ আমি ভিডিও করে দেখিয়ে দিচ্ছি যে কি কি দেখলাম আর কোন জিনিসগুলো পছন্দ করেছি, সেটা পরের ভাবে যখন কিনবো তখন ফাইনালি যখন ঘরে আসবে তোমাদের সঙ্গে তো সব কিছু যেহেতু শেয়ার করি ওই জন্যে। তারপরে এখানটায় দেখো বন্ধুরা যে একটা সোফা পছন্দ হয়েছে, তো সোফা দেখছিলাম। আর এই সোফাটার দাম বলছিল 5,500 টাকা। এই রেড কালারের মধ্যে ব্ল্যাক হচ্ছে, এগুলো লোহার। তো এই সোফাটার দাম বলছিল 6,000 টাকা। তো তার থেকে একটা ছোট আছে সোফা, তো সেই সোফাটার দামও কিন্তু 3,000 না 3,500 টাকা দাম বলছিল। আর এখানটায় দেখো বন্ধুরা, প্রচুর আলমারি, কিন্তু আমার আলমারির কোনো প্রয়োজন নেই। আমার এই মুহূর্তে একটা দরকার খাট, একটা খাটের দরকার রয়েছে আর একটা ওয়ার্ড্রপ নেবো। তো ওই জন্যে গেছিলাম মেয়ের বই টই রাখার জন্যে। তো গিয়ে প্রচুর জিনিস দেখলাম ঘুরে ঘুরে, আর প্রচুর মানে মাথা ঘুরে যাওয়ার মতন দেখতেই পাচ্ছ। আমি যেমন দেখছি তোমাদেরকেও কিন্তু দেখাচ্ছি। আর এখানটায় ভিডিও কিছুটা লম্বাই হয়ে গেছে, কিছুটা আড়ে হয়ে গেছে, মানে ভিডিও করতে গেলে না একটু উল্টোপাল্টা হয়ে যায়। তো এখন এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস হয়েছে না, কি বলবো বন্ধুরা, যে আগেকার জিনিসগুলো না আর পছন্দ হয় না, কিন্তু ঘরের থেকে তো সব কিছু বের করে দেওয়া যায় না। যদি ঘরের থেকে সব কিছু বের করে দেওয়ার চিন্তা করি, নতুন জিনিসের চিন্তা করি, তাহলে স্বামীটাকেও বদলাতে হয়। এরকম একটা কিন্তু নারীদের মধ্যেও তাহলে পরিবর্তন আনতে হবে। ঘুরে ঘুরে সমস্ত জিনিসগুলো দেখছি। আর এইগুলো হচ্ছে প্লাস্টিকের মধ্যে আছে, কাঁচের মধ্যে আছে, নানান রকম আছে। আমার আর কাচের উপরে কোনো মানে ভরসা নেই, কাচের জিনিস নেওয়ার ইচ্ছা নেই। আর আমার না ভীষণ একটা থ্রি পাল্লার যে আলমারিগুলো আমার ভীষণ শখ, কিন্তু আমার ঘরে সিঁড়ি দিয়ে উঠবে না, আমার ঘরে সিঁড়ি দিয়ে থ্রি পাল্লার আলমারি উঠবে না। ওই জন্যে ছোটো ছোটো কিছু নিতে হবে, বড় জিনিস নিলে হবে না, তো ওই জন্যে। আর এত জিনিস দেখছি কি বলবো বন্ধুরা, মানে মনে হচ্ছে যেন যখন আমি মানে কীভাবে নিজেকে পরিবর্তন করব বুঝতে পারছি না, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম অবস্থা হয়েছে। তো আমি এখানটা একটা খাট পছন্দ করেছি, তো সেই খাটটা তোমাদেরকে দেখাবো। আর এখানটা chair, table, dining table সব কিছু, মানে সমস্ত কিছু আমার সংসারে A to Z মানে যা জিনিস নেওয়া হয়েছে, ওই বাড়ির থেকে দিলেও এখানটায় দিয়েছে। কাঠের জিনিস, আলমারি বলো, এগুলো ওই বাড়ির থেকে দিকে আর এই বাড়ির থেকে সব কিন্তু এখান থেকেই নেওয়া হয়েছে। আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু খাট পছন্দ করে খাটের উপরে বসেই পড়েছি। তো খাট কিনতে এসে খাটের উপরে বসে পড়েছি, মানে জিনিসটা নেওয়ার আগে দেখবো তো আমার মেয়ে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ যে খাটটা, এটা হচ্ছে বক্স খাট আর এটা প্লাইউডের উপরে, এটার দাম পড়বে 38,000 টাকা। তো এটা খুব পছন্দ হয়েছে। সোফা সমেত, মানে এখানটায় গদি সমেত, আমার বলা ভুল হয়ে যাচ্ছে, গদি সমেত। আর এখানটায় বক্স হচ্ছে দুই জায়গায়, মাথার কাছেও দেখো বক্স রয়েছে, সেই বক্সটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও দেখিয়ে দিচ্ছে দাদাভাই। আর স্টিলের খাট রয়েছে বক্স, ওটা খুব একটা পছন্দ হচ্ছিলো না, এটা এইভাবে, এটার দাম বলেছে 38,000 টাকা, সেখানে 37,000 টাকা দাম নেবে বলেছে, তাও কমিয়ে টমিয়ে যদি আরও কিছু করা যায় তো সেটাই হবে। তো এইটা আমার মেয়ে বলছে মা এইটা দেখো, আমি বলছি আমি এই টাইপের নেবো না, কারণ আর আমার মেয়ে বলছে মা দিনের বেলায় সোফা টাইপের করে রাখা যাবে, রাতের বেলায় শোয়া যাবে, কিন্তু খুব ছোটো। আর আমার এই মুহূর্তে মানে প্রচুর জিনিসপত্র সংসারে, তো আমার একটা বক্স খাটের দরকার। আলমারি তো প্রচুর কেনা যায় না, তো একটা বক্স খাট হলে খুব সুবিধা হয়। তো ভাবছি যে এই মাসের যখন পেমেন্টটা ঢুকবে তোমাদের দাদা ভাইয়ের বলো, যে পেমেন্টটা ঢুকবে তো তখন আমরা এই জিনিসগুলো অর্ডার দিয়ে এসেছি, বাড়ি নিয়ে আসবো। বাড়ি নিয়ে আসবো। কী কী জিনিস অর্ডার দিয়েছি সেটা তোমাদেরকে বললাম না, বারবার বলছি যে শেয়ার করব। তো আমি আমার অনুভূতিগুলো তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা, তোমরা তোমাদের অনুভূতির গল্পগুলো করো। কারণ দেখো আমরা সংসারে কিন্তু প্রচুর পরিশ্রম করি সংসারের জন্যে, ভোরবেলা থেকে উঠে। আর নিজের বাপের বাড়ি মনে হয় কোনো দিন হাত ধুয়ে ভাত খেয়েছি, মানে হাত ধুয়ে খাওয়া ছাড়া আর কিছু করিনি। ভাত বেড়ে খাওয়া কিংবা এক গ্লাস জল গড়িয়ে খাওয়া সেগুলো কখনোই করিনি। আর শ্বশুরবাড়ি এসে সমস্ত কিছু কিন্তু নিজেদের হাতে করতে হচ্ছে, তবুও তাদের কাছে মন পাওয়া যায় না। আরও কি, যদি নিজেদের পয়সায় যদি নিজেরা কিছু একটা কিনি সংসারের জন্যে, নিজেদের বাবা মাকে যদি কিছু দিই, তার জন্যও কিন্তু অনেক কথা শুনতে হয় আমাদেরকে। তো আমি এখন এই কথাগুলো বলতে বাধ্য হই বন্ধুরা অনেকটা কষ্ট থেকে। মানে জীবনে মানুষের সব কিছু সমানভাবে যায় না, সমানভাবে চলে না। তো সারা জীবনই একটা কথা, মানে আমি সবসময় বলতে চাই, যেমন আমি হ্যাপি আছি, আমার নিজের জীবনের দুঃখের কথাগুলো না তোমাদের কাছে শেয়ার করতে চাই না, কারণ আমি শরীরের দিক দিয়েই অসুস্থ। তো এই দুঃখের কথা তোমাদের সঙ্গে তো শেয়ার করি, তো তাছাড়াও পার্সোনাল কিছু কথা তোমাদের কাছে শেয়ার করতে চাই না, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে এই কথাগুলো যেন না বললেও নয়, তাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করি। অনেক মানুষ ভাবে কি যে ওপরে হাসি খুশি আনন্দই থাকলে মনে করে এই মানুষটা ভীষণ সুখে আছে, ভীষণ খুশি আছে। অনেকের কিন্তু হিংসা হয়, অনেকের মধ্যে অনেক রকম হিংসা হয়। তো যাই হোক, ভেতরের দুঃখ বলো, ভেতরের কষ্ট বলো, ভেতরে কেমনভাবে আমরা ভেতরের দিক দিয়ে সবাইকে মানিয়ে নিয়ে চলি, সব দুঃখ কষ্ট ভুলে, তা সেটা তো সবাই বোঝে না। আর আমি খাট নেওয়ার আগে কিন্তু খাটটায় আমি বসে পড়েছি। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম স্টিল খাট বক্সের আছে, তো ওর পছন্দ না, তো আমি খাটটা নেওয়ার আগে আমার যেটা পছন্দ আমি সেটাই বসে পড়েছি। আর এটা আমি বেশ কিছুদিনের মধ্যে আমার বাড়িতে আনবো। তো হচ্ছে কি এই খাটটা কেমন হয়েছে একটু বলবে বন্ধুরা কমেন্টে, তো ভুলো না যেন কমেন্ট করতে। তো একটু বলো যে খাটটা কেমন সুন্দর হয়েছে, আর দাম বেশি নিচ্ছে কিনা সেটাও একটু বলবে বন্ধুরা। মানে আমার তো মনে হচ্ছে দাম বেশি পড়ে যাচ্ছে, কিন্তু তোমরা একটু বলো। 38,000 টাকা দাম বলেছে, সেখানে আমি তো তোমাদেরকে বললাম যে 37,000 টাকা, তো সেখানে কিছুটা কমাবে, 36,500 টাকা। আর বললো একদম পুরো লাইফ গ্যারান্টি, কোনো সমস্যা নেই। তো দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর জিনিস আছে, আর পরস্পর এক একটার দাম এক এক রকম, তো এইটার দামটা একটু বেশি। আর যেগুলো আছে 20,000, 22,000, 23,000, 35,000, মানে এরকম আছে। তো এটা এই যে মাথার কাছে বক্স রয়েছে বলে একটু দাম বেশি বলছে, তো জানি না কতটা দাম বেশি হবে কি ভুল হবে কি বুঝতে পারছি না, কেনার পরে বুঝবো। তো যাই হোক, জীবনে যখন কিছু মুহূর্ত মানে বুড়ো বয়সে যখন আমাদের বয়স হয়ে যাবে তখন তার এই শখগুলো আর থাকবে না। তো একটাই কথা বলতে চাই, আমাদের এই বয়সে যদি সমস্ত শখ শান্তি না মিটিয়ে নেই, তো এমন একটা দিন মানে এমন একটা বয়স আসবে কি এমন একটা দিন আসবে যে আমাদের শখ মেটানোর সে বয়সটা থাকবে না, সেই সময়টার ইচ্ছা থাকবে না। তখন ডাক্তারের পেছনে দেবো না তখন কি বলবো, জীবনটা কিন্তু এইভাবে তখন কাটবে। তো এই থেকে কিন্তু বন্ধুরা আমাদের যখন সবথেকে বড় কথা, আমরা উপার্জন করি, যে টাকাটা উপার্জন করি আমাদের নিজস্ব শখ মেটানোর জন্যে। তো আমরা যদি কিছু শখ মেটাই, আমাদের যারা গুরুজন আছে, মানে আমাদের যারা বড় আমাদের গুরুজন, তাদের কখনো হিংসা করা উচিত না। তারা কিন্তু আমাদের আশীর্বাদ করুক যে না, এরা কিছু করছে, এতে আমাদের অনেক অনেক ভালো লাগার, যে এরা নিজেরা উপার্জন করে নিজেরা নিজেদের সংসারের জন্য কিছু করছে, এতে কিন্তু তাদের আরও ভালো লাগা উচিত, তারা পাশে দাঁড়িয়ে আরও সাপোর্ট করা উচিত। কিন্তু এমন এমন মানুষ আছে তারা করে না, তারা হিংসা করে। আর সেটা আমার ফ্যামিলির অনেক মানুষ আছে যে আমি জীবনে নিজে কিছু করি, নিজে কিছু উন্নতি করি, নিজের জন্যে কিছু করি, এটা তারা চায় না। তো যাই হোক, আমি কারোর কথা কানে নেই না। আমি আমার জীবন আমি কিভাবে চালাবো সেটা আমি সবথেকে ভালো বুঝি। আমি কারোর কথা কানে নিয়ে চলি না। আজ বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ একটাই কথা বন্ধুরা, মানে জিনিস দেখাতে দেখাতে কিন্তু সবার মনের মধ্যে জমে থাকা অনেক অনেক কথা থাকে, জমতে জমতে অনেকে পাথর হয়ে যায়, আবার অনেকে সব কথা বার করে দেওয়ার পরে কিন্তু হালকা হয়ে যায়। তো আজ ভাবলাম যে তোমাদের কাছে কিন্তু আমি যদি কিছু করি কি কিছু কিনি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তার সাথে সাথে কিন্তু আজকে তোমাদের কাছে কিন্তু এগুলো শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।